আমার তো মনে হচ্ছে গায়ের সমস্ত শক্তি খরচ করেও জঙ্গলটা দ্রুত গতিতে পেরিয়ে গেছে।
স্কুটির কথা বাদ দে, স্কুটি কালকে আমাকে ধোকা দিয়েছিল। তোরা যাওয়ার অনেকক্ষণ পর আমি যখন বাসায় যাওয়ার জন্য স্কুটি চালু করতে যাচ্ছিলাম, তখনই স্কুটি বাবাজি বলল, আফা আজ আপনি হেঁটে যান, আমি আজ গ্যারেজ মালিকের সাথে।
শেষের কথাটা সিনু নাটকীয়ভাবে বলল। ওর কথা শুনে ওরা তিনজন হাসতে লাগলো। হাসি থামিয়ে রাইমা বলল,
তাহলে তো তুই মনে হচ্ছে বোরখা তুলে দৌড়ে ওই জঙ্গল পার হয়েছিস।
সিনু চকিতে ওর দিকে তাকালো। সত্যিই তো বোরকা তুলেই দৌড়েছিল, যদিও সাথে অন্য একজনও ছিল। তানিয়া চোখ বড় বড় করে বলল,
তার মানে তুই কালকে রাতে একা হেঁটে বাসায় গিয়েছিলি? অসম্ভব, I don't বিশ্বাস ইট।
একা যাইনি, প্রতিদ্বন্দ্বী সাহেব আমাকে পৌঁছে দিয়েছিলেন।
সাজিদ ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
সিনু তারপর ওদের সব খুলে বলল। সব শোনার পর ওরা তিনজন মিটমিটিয়ে হাসতে লাগলো। রাইমা বলল,
আমার কথাটা তাহলে সত্যিই হলো, তুই আসলেই বোরখা তুলে দৌড়েছিলি।
তো বিয়েটা কবে হচ্ছে সিনু?
বিয়ে? কার বিয়ে? কার সাথে বিয়ে? মেয়ের বিয়ে না ছেলের বিয়ে?
কার আবার, তোর সাজিদ ভাইয়ার সাথে, আর অবশ্যই মেয়ের বিয়ে।
কি সব বাজে কথা বলছিস? আমি কেন ওনাকে বিয়ে করতে যাব? উনি আমার ভাই, সাজিদ ভাই।
সিনুর কথাকে কোনোরূপ পাত্তা না দিয়ে ওরা তিনজন হাই তুলে শপের ভিতরে চলে গেল। সিনু পিছন থেকে লাগাতার বলতে লাগলো,
খবরদার উল্টাপাল্টা ভাববি না, ওনার সাথে আমাকে জড়াবি না। উনি আমার ভাই, বুঝেছিস তোরা? তোদের দুলাভাই অন্য কেউ হবে, উনি না। বুঝতে পারছিস কি বলছি?
ওরা তিনজন ঠোঁটের কোণে দুষ্টু হাসি বজায় রেখে গা ছাড়া ভাব নিয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
সিনু ভ্রু কুঁচকে ওদের দিকে তাকিয়ে থাকলো। তারপর হঠাৎ সামনের শপের দিকে তাকাতেই সাজিদও ওর দিকে তাকালো, ফলে দুজনেরই চোকাচোকি হয়ে গেল। সিনু বেশ বিব্রতিতে পড়ে গেল, তাই দ্রুত চোখ নামিয়ে নিয়ে গটগট পায়ে শপের ভিতরে চলে গেল। সাজিদ তখনও সামনের দিকে দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে। অস্ফুট স্বরে বলতে লাগলো,
I wish তোমার স্কুটিটা এখনই যেন ভালো না হয়, আর তোমার গার্ডগুলো যেন তোমাকে রেখে প্রতিদিন আগেভাগেই চলে যায়। তাহলে তোমাকে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমি হাসি মুখে নিজের কাঁধে তুলে নিতে পারতাম। আমাকে কি এই দায়িত্বটা দেওয়া যায় না সিনু পাখি?
হঠাৎ পিঠে মৃদু থাপ্পড় পড়তেই সাজিদ চটজলদি সামনে থেকে চোখ সরিয়ে থাপ্পড় মারা হাতের মালিকের দিকে তাকালো। মেহমেদ বত্রিশ পাটি দাঁত বের করে সাজিদের দিকে তাকিয়ে কেলাচ্ছে। সাজিদ গম্ভীর মুখে ওর দিকে তাকিয়ে বলল,
কি সমস্যা? সিগন্যাল না দিয়েই আসিস কেন সব সময়?
আমি সিগন্যাল দিয়েই আসি। Whatever, মেঝেতে ধূপধাপ পা ফেলে শব্দ করে তোর কাছে আসি যেই শব্দে সব স্টাফ আর কাস্টমার আমার দিকে তাকিয়ে থাকে।
আর তুই কিনা বলছিস আমি সিগন্যাল না দিয়েই আসি? ছ্যা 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 ছ্যা, তুই আমার পায়ের মান সম্মান রাখলি না।
ব্রয়লার মুরগির মতো শরীর নিয়ে হাঁটলে মেঝে তো কেঁপে উঠবেই স্বাভাবিক। তবে সিনু পাখির দিকে নজর গেলে তোর এসব কাঁপাকাঁপিও আমার দৃষ্টি আকর্ষণ করতে পারে না।
মেহমেদ বুকে দুহাত গুজে রাগী মুখে ওর দিকে তাকিয়ে আছে। সাজিদ ওর চাহনিকে পাত্তা না দিয়ে নিজের কাজ করতে লাগলো। তখনই একটা স্টাফ ট্রে হাতে কফি নেওয়ার জন্য আসতেই মেহমেদ ওর হাত ধরে বলল,
নাইম, একটা প্রশ্ন করি, হোয়াটএভার, সত্যি কথা বলবি? কোনো চাটু বা পাম যেন না থাকে।
জি স্যার, বলুন।
হোয়াটএভার, আমি কি ব্রয়লার মুরগির মতো দেখতে?
মেহমেদ অত্যন্ত সিরিয়াস মুখভঙ্গিতে নাইমের দিকে উত্তরের আশায় তাকিয়ে আছে। নাইমের কথাটা শুনে ভীষণ হাসি পাচ্ছে, কিন্তু মেহমেদ সচরাচর এমন সিরিয়াস মুখে থাকে না, তাই ও মুখটা স্বাভাবিক রেখে বলল,
এমন অবাস্তব কথা কে বলেছে স্যার? উনি মনে হয় চোখে কম দেখেন। শুনুন, আপনি অত্যন্ত সুদর্শন আর স্লিম ফিগারের একজন যুবক।
এই কথায় এক ফোঁটাও পাম নেই তো? হোয়াটএভার, পামওয়ালা প্রশংসা আমি গ্রহণ করব না।
ওয়াল্লাহি স্যার, এ কথার মধ্যে একটুও পাম নেই, খাঁটি নির্ভেজাল কথা।
মেহমেদের গম্ভীর মুখের কোনায় কোনায় হাসি ছড়িয়ে পড়ল। ও নাইমের গাল টেনে দিয়ে বলল,
যা, এই কথাটা সাজু বেবিকে বলে আয়। ওই এমন অবাস্তব কথা বলেছিল। হোয়াটএভার, ঠিকই বলেছিস, ও চোখে কম দেখে।
নাইমের গলা শুকিয়ে গেল, কারণ সাজিদকে ও ভীষণ ভীষণ ভয় পায়। এমনটা নয় যে সাজিদ ওকে বকাঝকা করে, আসলে সাজিদের ওই গম্ভীর মুখটা দেখলেই ওর ভয় লাগে, আর তাকেই কিনা ও আজ ইনডিরেক্টলি কানা বলেছে। শেষ, সব শেষ। নাইম সামনে তাকিয়ে দেখল সাজিদ ওর দিকে গম্ভীর মুখে তাকিয়ে আছে। মেহমেদ ওকে ঠেলে ঠেলে সাজিদের দিকে নিয়ে গেল। নাইম ভয়ে একটা শুকনো ঢোক গিলল, কারণ জিহ্বায় আর পানি অবশিষ্ট নেই। সাজিদ গম্ভীর গলায় বলল,
আমি চোখে কম দেখি।
আমার মতো বলদের কথা আপনি সিরিয়াসলি নিয়েছেন, ছিঃ, কি লজ্জার কথা।
সাজিদ অবিচল মুখভঙ্গিতে ওর দিকে তাকিয়ে আছে। পরিবেশটা বেশ থমথমে হয়ে উঠেছে। এই থমথমে পরিবেশে মেহমেদের দাঁত বের করা মুখটা সাজিদের সামনে ঝুঁকল। ও ভ্রু নাচিয়ে বলল,
কিরে কিরে সাজু বেবি, দেখ আমি স্লিম ফিগারের অধিকারী। তোর ভাষ্যমতে কোনো ব্রয়লার মুরগি না? হোয়াটএভার, নাইম কোনো পাম মারিনি, বরং খাঁটি কথা বলেছে, বুঝেছিস?
সাজিদ গম্ভীর মুখে কয়েক পলক ওদের দিকে তাকিয়ে ফোঁস করে একটা শ্বাস ফেলে বলল,
অনেক নাটক হয়েছে, এখানে কোনো সিরিয়াল চলছে না, দ্রুত গিয়ে কাজ করো দুজনে।
সাজিদের কথা শেষ হওয়া মাত্রই নাইম ঝড়ের গতিতে জায়গা প্রস্থান করল। যদিও মেহমেদ সময় নিয়ে ঢেলতে ঢুলতে টি শপের দিকে গিয়েছে।
সাজিদের জোড়াজুড়িতে মেহমেদ প্রয়োজনীয় কিছু সামগ্রী কিনতে সুপারমার্কেটের উদ্দেশ্যে বাইক চালিয়ে যাচ্ছে। প্রথমে কিছুটা বিরক্ত লাগলেও এখন মেহমেদ ফুরফুরা মেজাজে হাস্যোজ্জ্বল মুখে বাইক চালাচ্ছে। সুপারমার্কেটের সামনে বাইক থামিয়ে ও চাবি আঙ্গুলে ঘোরাতে ঘোরাতে ভিতরে প্রবেশ করলো। ও খুব সহজেই মানুষের সাথে মিশে যেতে পারে, যেটা সাজিদ পারে না। সে যা হোক, মেহমেদ শ্যাল সম্মানের সাথে কয়েক মিনিটের মধ্যেই খাতির জমিয়ে ফেলল। তারপর সামগ্রীগুলো নির্দিষ্ট দামের তুলনায় অনেক কম দামে কিনে নিল। আসলে ও মেয়েদের থেকেও ভালো বার্গেনিং করতে পারে। চাটু মেরে কার্য উদ্ধার যাকে বলে। কেনাকাটা শেষে বেরিয়ে যাবে এমন সময় একটা দৃশ্য দেখে ও থেমে গেল। একটা পাঁচ ছয় বছরের ছোট বাচ্চা তার মায়ের বোরকা ধরে টানছে কাঁদো কাঁদো মুখে। মহিলাটা বাচ্চাটাকে কি কি বলে যেন ধমকাচ্ছে। পরিস্থিতি বোঝার জন্য মেহমেদ এগিয়ে গেল। ওকে এগিয়ে আসতে দেখে মহিলা আর বাচ্চা দুজনেই চুপ হয়ে গেল। মেহমেদ মেঝেতে হাঁটু মুড়ে বসে বাচ্চাটার মাথায় হাত রেখে বলল,
তোমার নাম কি বাবু?
বাচ্চাটা নিজের মায়ের দিকে এক নজর তাকালো, উত্তর দেওয়া ঠিক হবে কিনা তা জানার নিমিত্তে। মহিলাটি সূক্ষ্ম নজরে মেহমেদকে কিছুক্ষণ দেখে বাচ্চাটাকে চোখের ইশারায় সম্মতি দিল। বাচ্চাটা ক্ষীণ কণ্ঠে বলল,
আমার নাম ওসমান।
মাশাল্লাহ, অনেক সুন্দর নাম। What ever, মায়ের সাথে দুষ্টুমি করেছিলে কেন? মাকে জ্বালানো উচিত না।
আমি একটা খেলনা কিনতে চেয়েছি, কিন্তু আম্মু দিচ্ছে না। শুধু এটা না, আম্মু আমাকে কখনোই কিছু কিনে দেয় না। ঈদে নতুন জামাও কিনে দেয় না। সবাই নতুন জামা পরে, আমাকে পুরাতন জামা ছেঁড়া কাপড় পরে থাকতে হয়।
মেহমেদের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ও মহিলাটার দিকে তাকিয়ে দেখল উনি সম্ভবত লজ্জা পেয়ে মাথা নিচু করেছেন। কয়েক মুহূর্ত নিশ্চুপ থাকার পর উনি বলে উঠলেন,
বাবা, আমাদের অভাবের সংসার, তিনবেলা ঠিকমতো খেতে পারি না, সেখানে খেলনা আর ঈদের নতুন জামা কিভাবে কিনে দেই? আমার স্বামী দিনমজুর ছিলেন, তখন আমাদের ভালোই চলতো, কিন্তু দু বছর আগে তিনি কাজ করার সময় পাঁচতলা বিল্ডিং ভেঙে নিচে পড়ে যান। আসলে যে সিমেন্ট দিয়ে ওই দালান বানানো হয়েছিল সেগুলো নিম্নমানের ছিল। পরবর্তীতে উনি মারা যাবার পর দালানের মালিক আমাদের সাহায্য করতে অস্বীকার করেছেন। তখন থেকেই এই অবস্থা আমাদের।
আপনার আর কোনো সন্তান নেই?
একটা মেয়ে আছে, স্বামী বেঁচে থাকতে তার বিয়ে দিয়ে দিয়েছি। মেয়েরও আমার অভাবী সংসার, তবুও আমাদের যতটুকু পারে সাহায্য করার চেষ্টা করে।
কয়েক মুহূর্ত অসহায়ভাবে ওনাদের দিকে তাকিয়ে থেকে মেহমেদ মুচকি হেসে বলল,
কোনো টেনশন নেই আন্টি। What ever, আমাদের টি শপে একজন কর্মী দরকার। ভাবছি আপনাকেই আমাদের টি শপের জন্য নিয়োগ দেব। আপনি কাজ না পারলেও সমস্যা নেই, আমি আপনাকে শিখিয়ে দেব।
মহিলাটার মুখটা খুশিতে চকচক করে উঠল। উনি মেহমেদকে কৃতজ্ঞতা জানালেন। মেহমেদ মুচকি হেসে ওসমানকে কোলে নিয়ে বলল,
কি বাবু, কোন খেলনাটা নিতে চাচ্ছ? What ever, আমাকে দেখিয়ে দাও।
না বাবা, সেসবের দরকার নেই। তুমি আমাকে কাজ দিয়েছো তাতেই অনেক।
বাবা বলেছেন তো ছেলে হিসেবে ওসমানকে কিছু কিনে দেওয়া অধিকারটাও দিন। What ever, মানা করবেন না কিন্তু।
তানিয়া কিছু জরুরি কেনাকাটা করার জন্য সুপার মার্কেটে এসেছিল। মার্কেট থেকে বেরিয়ে যাওয়ার পথে মেহমেদকে একটা বাচ্চা আর মহিলার সাথে কথা বলতে দেখে ও থেমে গিয়েছিল। তারপর থেকে ওখানে দাঁড়িয়েই ও সমস্ত কথা শুনেছে। তানিয়া সামান্য হেসে বিড়বিড় করে বলল,
আপনাকে যতটা খারাপ মনে করেছিলাম ততটা খারাপ আপনি নন মিস্টার হোয়াটএভার। তবে মজার ব্যাপার কি জানেন, এমনকি ওই ছোট বাচ্চাটাকেও আপনি কথায় কথায় হোয়াটএভার বলছেন। আপনার নাম তাহলে আমি ঠিকই রেখেছি, মিস্টার হোয়াটএভার।
মেহমেদ ওসমানকে কোলে করে খেলনাটার কাছে গেল। তানিয়াও পিছু পিছু গেল, তবে লুকিয়ে। মেহমেদ স্যাল সম্মানকে বলল,
What ever bro, এটা প্যাক করে দিন।
ভাইয়া, এটা কি ভুলভাল বার শিখিয়েছো তুমি? আজকে হোয়াইট বার না, আজকে শুক্রবার। তুমি কি বোকা? হোয়াইট বার নামে তো কোনো বারই নেই।
মেহমেদ আর স্যাল সম্মানটা হো হো করে হেসে উঠল। অবুঝ বাচ্চাটা ওদের হাসার কারণ না বুঝে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। ওদিকে তানিয়াও মুখে হাত চেপে হাসি আটকানোর চেষ্টা করতেছে। ওসমানকে খেলনা কিনে দেওয়া শেষে মেহমেদ ওকে নিয়ে পাশের একটা জামা কাপড়ের শপে গেল। তারপর বেশ কয়েকটা শার্ট, টি শার্ট আর পাঞ্জাবি কিনে দিল, আর মহিলাটার জন্য দুটো বোরকা আর দুটো শাড়ি কিনে দিল। ছোট বাচ্চা নতুন পোশাক পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল। মহিলাটার চোখে পানি এসে গেল। উনি ধরা গলায় মেহমেদের হাত ধরে বললেন,
তোমাকে কিভাবে ধন্যবাদ দিব বুঝতে পারছি না। আল্লাহ তোমাকে আমাদের সাহায্যকারী হিসেবে পাঠিয়েছেন।
অসহায় মানুষদের সাহায্য করার দায়িত্ব আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। What ever, কাল এগারোটার দিকে আমাদের শপে চলে আসবেন। এই নিন কার্ড।
আরও কিছুক্ষণ ওনাদের সাথে কথা বলে মেহমেদ বাইকের দিকে চলে গেল। তানিয়া এখনও লুকিয়ে লুকিয়ে ওর কর্মকাণ্ডগুলো দেখছে। মেহমেদ বাইকের কাছে গিয়ে বলতে লাগলো,
আমার সব সেভিং শেষ। What ever, সাহায্য বেবির থেকে ধার নেওয়া ভার করে এই মাসটা চলতে হবে আমাকে। আমি এখন ফকির হয়ে গেছি।
বলে মেহমেদ বাইক নিয়ে চলে গেল। তানিয়া সব থেকে বেরিয়ে আসলো। তারপর মুচকি হেসে বিড়বিড় করে বলল,
কিন্তু মনের দিক দিয়ে আজ পৃথিবীর সবার থেকে বড়লোক হয়ে গেছেন মিস্টার হোয়াটএভার।
তানিয়া নিজের স্কুটিতে গিয়ে বসলো। হঠাৎ মিররে তাকিয়ে পিছনে তানিয়াকে দেখতেই মেহমেদ পুনরায় বাইক ঘুরিয়ে ওর কাছে গেল। তারপর দাঁত কেলিয়ে বলল,
আরে মিস তেনতানা এখানে কি করছেন?
এতক্ষণ ভালো মুডে থাকলেও নিজের নামের বিকৃতি শুনে তানিয়ার কপাল কুঁচকে গেল। কাট কাট গলায় বলল,
ভিক্ষা করতে এসেছিলাম।
What ever, আপনি এখানে ভিক্ষা না করে বরং নামি দামি ইউনিভার্সিটির সামনে গিয়ে ভিক্ষা করুন। এখানে সবাই কেনাকাটা করে নিজেরাই ফতুর হয়ে যায়, ওরা আপনাকে কি ভিক্ষা দেবে? What ever, আপনি ওখানে গিয়ে ট্রাই করুন, ব্যবসা ভালো চলবে।
মেহমেতের এমন কথা শুনে তানিয়ার মনে হলো একটা ইট তুলে ওর মাথায় ছুঁড়ে মারতে। ও কটমট দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রাগত স্বরে বলল,
এই যে মিস্টার what ever, বাড়াবাড়ি করবেন না, নয়তো আপনার মাথায় সবগুলো চুল কেটে ছিঁড়ে দেব।
বারে, আপনার ব্যবসা যাতে উন্নতি হয় সেজন্য একটা সৎ পরামর্শ দিলাম, আর আপনি কি না আমার চুল ছিঁড়তে চাচ্ছেন? What ever, মানবতা পৃথিবীতে থেকে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আপনি তো জলজ্যান্ত প্রমাণ।
ফালতু লোকের ফালতু পরামর্শ।
What ever, কে ফালতু লোক মিস তেন্দানা? আপনি ইদানিং চোখে কম দেখেন নাকি? চশমা ইউজ করা শুরু করে দিন। What ever, আমার মতো ভদ্র একটা ছেলেকে ফালতু একমাত্র কানা মানুষই বলতে পারে।
আপনার সাথে কথা বলাই উচিত না, যত সব কাকের মতো কাকা শুরু করে দেন।
আমার কণ্ঠস্বর কতটা জনপ্রিয় সবার কাছে সেটা জানেন?
জানতে ইচ্ছুক নই। আর হ্যাঁ, যাদের কাছে জনপ্রিয় তারা মনে হয় কালা।
লেগে গেল ঝগড়া। এ ঝগড়া থামার নয়। একের পর এক কথা বলে ওরা একে অপরকে ক্ষুব্ধ করে তুলছে। রাস্তার লোকজন আর চোখে ওদের ঝগড়া দেখতে দেখতে নিজেদের গন্তব্যের দিকে যাচ্ছে। ওদের ঝগড়া চলমান থাকা অবস্থাতেই একটা ছেলে তানিয়ার পাশ ঘেঁষে শীষ বাজাতে বাজাতে বাইক নিয়ে চলে গেল। এমন অপ্রত্যাশিত ঘটনায় তানিয়া অপ্রস্তুত হয়ে দূরে সরে দাঁড়ালো। মেহমেদ গম্ভীর মুখে বাইক চালানো ছেলেটিকে উদ্দেশ্য করে অত্যন্ত কর্কশ কণ্ঠে বলে উঠল,
এই ছেলে, বাইক থামা। What ever, ভালো ভালোই না থামালে কিন্তু পস্তাতে হবে তোকে। তখন কোনো অনুরোধ করেও পার পাবি না কিন্তু।
মেহমেদের এমন হুমকি শুনে ছেলেটা থেমে গেল। মেহমেদ লম্বা লম্বা পা ফেলে ছেলেটার দিকে এগিয়ে গিয়ে ওর কলার ধরে বাইক থেকে নামালো। তারপর তানিয়ার সম্মুখে নিয়ে এসে বলল,
ওনার থেকে ক্ষমা চাবি এক্ষুনি। What ever, এক সেকেন্ডের মধ্যে ক্ষমা চাবি, নয়তো হাতের থাপ্পড় পড়বে তোর গালে আর লাথি পড়বে তোর পাছায়।
ওখানে মুহূর্তেই ভিড় জমে গেল। এতগুলো মানুষকে দেখে ছেলেটা প্রচণ্ড ঘাবড়ে গেল। তাই চটজলদি তানিয়ার দিকে তাকিয়ে বলল, মাপ করে দিতে। তানিয়া কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে রাখল। তা দেখে মেহমেদ ছেলেটার কলার আরও জোরে চেপে ধরে বলল,
What ever, উনি মনে হয় তোর ক্ষমা গ্রহণ করেনি। তো আমার হাত আর পায়ের কেরামতি শুরু করি, কি বলিস?
ছেলেটা মারাত্মক ভয় পেয়ে গেল। ওর কপাল বেয়ে দর দর করে ঘাম ঝরতে লাগলো। ও অনুরোধের স্বরে তানিয়াকে বলতে লাগলো।
আফু, আফু গো, মাফ করা মহৎ গুণ। আমাকে মাফ করে এই মহৎ গুণটা নিজের আয়ত্তে নিয়ে আসুন। নয়তো আমি কিন্তু আপনার সামনেই প্যান্টে প্রস্রাব করে দেব। তখন আপনি লজ্জা পেলে তার ধারভার আমি নিতে পারব না বলে দিলাম।
ওর কথা শুনে তানিয়া মুখে হাত চেপে হাসতে শুরু করলো। ওর হাসি থামছেই না। ওকে কিছু না বলতে দেখে ছেলেটা অধৈর্য হয়ে বলল।
আফু, বাসায় গিয়ে হাসিয়েন, এদিকে আমার প্যান্ট নষ্ট হয়ে যেতে যাচ্ছে, আর আপনি কিনা হো হো করে হাসছেন, আপনার কি দয়ামায়া বলতে কিছু নেই?
তানিয়া আরও জোরে জোরে হাসতে লাগলো। হাসতে হাসতেই কোনো মতে বলল,
আচ্ছা মাফ করে দিলাম মিস্টার what ever, ওনাকে ছেড়ে দিন।
মেহমেদ ছেড়ে দিল না। ও হা হয়ে অপলকভাবে তানিয়ার হাস্যোজ্জ্বল মুখটার দিকে তাকিয়ে আছে। মেহমেদের কোনো হেলদোল না দেখে ছেলেটা তাড়া দিয়ে বলল।
ও ভাই, আফু আমাকে ছেড়ে দিতে বলছে, আমাকে ছাড়ছেন না কেন? এই কোনোভাবে আপনি আমার প্রেমে টেমে পড়ে গেলেন না তো?
ছ্যা, আমার রুচি এতটাও নিচে নামেনি যে তোর মতো বলদকে পছন্দ করব। What ever, আমি ছেলেদের প্রতি ইন্টারেস্টেড না। ভাগ।
ছেলেটা স্বস্তির শ্বাস ফেলে দৌড়ে নিজের বাইকের কাছে চলে গেল। তারপর গলা উঁচিয়ে বলল, গুণ বলে ও তুফানের গতিতে বাইক ছুটিয়ে ওখান থেকে ভেগে গেল। ওর যাওয়ার দিকে তাকিয়ে মেহমেদ টিটকারি দিয়ে বলল।
শালা বাদামার সাহস কত!
তানিয়া ওর দিকে তাকিয়ে মনে মনে বলল,
আপনি কি আমাকে ইমপ্রেস করার জন্য আধা জল খেয়ে পড়েছেন? What ever, আমি একটু একটু ইমপ্রেস হয়েছি মিস্টার what ever, কিন্তু আপনাকে বলা যাবে না, কারণ এতে আপনি আকাশে উঠতে শুরু করবেন, মাটিতে আর পা পড়বে না।
What ever, আপনার কোথাও লাগেনি তো?
জি না, আজকে আমার হয়ে এত কিছু করার জন্য আপনাকে যা যা কাল্লাহ, তবে কিছুক্ষণের আগের হওয়া ঝগড়ার সব দোষ আপনার, এর জন্য আমি পরকালে আপনার থেকে হিসেব নিব। হুম।
মেহমেদ এবার আর তর্কে জড়ালো না। ও শুধু তানিয়ার এমন বন্ধুপূর্ণ রূপটা মুগ্ধ হয়ে দেখছে। ওর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে তানিয়া ওর সামনে চুটকি বাজিয়ে বলল।
মিস্টার what ever, কোথায় হারিয়ে গেলেন?
কিছু না, what ever, সব হিসাব দিতে প্রস্তুত আমি।
বাব্বা, আপনার এত উন্নতি কবে হলো?
যবে থেকে আপনার দিকে তাকালে নেশা ধরে যায়, ঠিক তখন থেকে মিস তেনতেনা।
কি বিড়বিড় করছেন?
কি আবার? বলছি আমি জন্ম থেকেই ভদ্র, what ever, আপনি সেটা খেয়াল করেননি।
এই যে মিস্টার what ever, আমি চললাম। এমনিতে আপনার জন্য আমার অনেক দেরি হয়ে গেছে, আর একটু দেরি করলে ওরা আমাকে শুলে চড়াবে নিশ্চিত।
কথাটা শেষ করেই তানিয়া স্কুটি চালিয়ে সুপার মার্কেটের এরিয়া থেকে চলে গেল। মেহমেদ আরও কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকে নিজেও বাইকে উঠে শপের উদ্দেশ্যে রওনা দিল। সিনু আর রাইমা মিলে কয়েকটা কেকের উপর ক্রিম দিয়ে ডিজাইন করছে।
কিছুক্ষণ পরেই এগুলো ডেলিভারি করতে হবে। রাইমা ডিজাইন বানাতে বেশ এক্সপার্ট, তাই সিনু সব দায়িত্ব ওর উপর দিয়ে নিজে অন্যান্য কাজ সম্পন্ন করতে চলে গেল। রাইসা পাশের সব থেকে সিনুর দিকে এগিয়ে গিয়ে বলল,
এই তানিয়া কি ক্রিমের তলে পড়েছে? হ্যাঁ না, ওখানে গিয়েও সবার থেকে হিসাব নিতে শুরু করে দিয়েছে।
আমার দ্বিতীয় অপশনটা মনে হচ্ছে নিশ্চিত দোকানদার বা রাস্তার কোনো মানুষের থেকে হিসাব নিতেছে।
ওর কথা শুনে সিনু আর রাইসা হাসতে লাগলো। হাসি থামিয়ে রাইসা হাত ঘড়ির দিকে তাকিয়ে কপাল কুঁচকে বলল,
এত দেরি হবার তো কথা না। এই তানির বাচ্চা কোথায় হিসাব নিতেছে?
এসে গেছি, আমি এসে গিয়েছি, মহারানী হাজির হয়েছে।
তুই রানী হবারই যোগ্য না, তোকে মহারানী বানালো কে?
তানিয়া মুখ ভেংসি কেটে কিনে আনা মালামালগুলো মারিয়ার হাতে দিয়ে একটা চেয়ারে বসে পড়ল। তারপর ভাব নিয়ে বলতে লাগলো,
আমার মনের রাজা আমাকে শুধু মহারানী কেন, মহা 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 মহারানী বানাবে। What ever Raisa, তোর কিছুক্ষণ আগে বলা কথাটার জন্য আমি তোর থেকে পরকালে গিয়ে হিসেব নেব।
তুই কবে থেকে মেহমদ ভাইয়ার মতো what ever বলা শুরু করলি?
তানিয়া হঠাৎ খানিকটা লজ্জা পেল। নিজেকে সামলে নিয়ে ও বলতে লাগলো,
শালা, ওই মিস্টার what এভারের থেকে হিসাব নিতে গিয়ে তো দেরি হয়ে গেল, তাই আমার কথার মাঝে ওনার হোয়াট এভারটা বিনা অনুমতিতে চলে এসেছে।
রাইসা এক গ্লাস পানি ওর দিকে এগিয়ে দিয়ে বলল,
নে পাখি খা, হিসাব নিতে নিতে তোর মনে হয় একদম হাঁপিয়ে গেছিস।
তানিয়া দাঁত কেলিয়ে গ্লাসটা নিয়ে ঢকঢক করে পানি খেতে লাগলো। রাইমা ওর দিকে সূক্ষ্ম নজরে তাকিয়ে থেকে বলল,
আমার কেন জানি তোকে সন্দেহ হচ্ছে তানি, তুই আবার মেহমেদ ভাইয়াকে আমাদের দুলাভাই বানাতে চাচ্ছিস না তো?
তানিয়ার গলায় পানি আটকে গেল। ও কাশতে শুরু করলো। নিজেকে ধাতস্থ করে ও অপ্রস্তুত হয়ে বলল,